যেহেতু ভারত এবং আমেরিকার মূল লক্ষ্যই হচ্ছে এই অঞ্চল থেকে চীনের প্রভাব কমানো মানে বিশেষ করে বাংলাদেশ থেকে চীনের ফুটপ্রিন্টটা হ্রাস করা প্রভাব হ্রাস করা তো এক্ষেত্রে আমি মনে করি যে আসলে ভারত এবং আমেরিকার সামনে সুযোগ ছিল তারা যদি শেখ হাসিনাকে চাপ দিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দিত তাহলে বিএনপি ক্ষমতা এলেও কিন্তু ভারত এবং আমেরিকার সঙ্গে বেমানি করত না তারা এই অঞ্চল থেকে চীনের প্রভাব হ্রাস করতে ভারত এবং আমেরিকাকে সাহায্য করত। এবং আমি এও বলেছিলাম নির্বাচনের আগে যে হাসিনাকে ক্ষমতা একটি টিকিয়ে রাখতে সাহায্য করা হবে ভারতের ভারতের জন্য ক্ষতি দীর্ঘমেয়াদী ক্ষতিমে কিছু স্বার্থের জন্য এই রেখেছে এবং আমরা টিকে থাকুক বাট ভারত শেষ পর্যন্ত এই বলে ম্যানেজ করেছে যে দেখুন নির্বাচন তো এসে গিয়েছে নির্বাচনটা হতে দিন হাসিনা আবার ক্ষমতায় আসুক তারপর আমরা একটা স্থায়ী নির্বাচনী ব্যবস্থা নিয়ে একটা আলোচনা করে একটা সমাধান বের করব। বিএনপির সঙ্গে আলোচনা করি আমেরিকা চিন্তা করে চাল ঠিক আছে তাহলে দেখি ভারত কি করে এখন নির্বাচন হয়ে গিয়েছে এখন প্রতিশ্রুতি বাস্তবায়ন করার পালা এবং এই প্রতিশ্রুতি বাস্তবায়ন করার জন্য কিন্তু মার্কিন প্রতিনিধিরা ভারতকেও চাপ দিচ্ছে ভারতও আমি হাসিনাকে হয়তো বলতেছে যে একটা ব্যবস্থা তো করা দরকার এইভাবেই আর কতদিন এখন হাসিনা চিন্তা করলো যে এখন যদি ভারতও আমেরিকা কথা আমরা শুনি তাহলে তো সমস্যা কারণ বিএনপিকে সামANNOTMO সুযোগ দিলেই এরা বিশাল আগায়া যায় কারণ জড় সঙ্গে আছে বিএনপির এখন দেখেন নির্বাচনের আগে চীনকে যেই কথা দিয়েছে যে নির্বাচনে নির্বাচন জিতলে তিস্তা প্রজেক্ট দিবেন এখন তো জিতে গিয়েছেন এখন আমাদের প্রজেক্ট কই এখন হাসিনা চিনকে তিস্তা প্রজেক্ট দিতে বাধ্য এইটা শৈন্য তো ভারত আমেরিকার মাথা গরম আপনি দেখেন যে এই যে বিনয় মোহন খাতরা ভারতের বিদেশ সচিব তিনি যে এই ভারতের নির্বাচনের সময় উড়ে আসবেন এটা কিন্তু হাসিনার তো ছিল না তিনি এসে সরাসরি শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট চেয়ে বসলেন এবং বললেন যে এই তিস্তা বেরেস তোমরা করো না

আজকে এখন ঢাকায় আছেন তিনি সালমানের সঙ্গে বৈঠক করবেন তারপরে সচিব মাসুদ বিন বিনের সঙ্গে বৈঠক করবেন এবং হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন নাগরিক সমাজের সঙ্গে কথা বলবেন এই পর্যন্ত কথা আছে কিন্তু বিএনপির কারোর সঙ্গে বৈঠক করার কথা এখন পর্যন্ত নাই হলে হতে পারে কিন্তু আরেকটা খবর হচ্ছে লু সরাসরি শেখ হাসিনার অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন কারণ তিনি শেখ হাসিনাকে কয়েকটা প্রশ্ন করতে চান এখন বিনয় মোহন খাত্রা তিনি সরাসরি শাকাশিনার সঙ্গে কথা বলতে পেরেছেন আমরাও দেখেছি যে ভারতীয় কূটনীতিকরা খুব সহজেই শাকাশিনার সাক্ষাৎ পেয়ে যান আমেরিকার কূটনীতিকদের ক্ষেত্রে আমি জানি না শাকাশিনা अपॉइंटমেন্ট দেয় কিনা যদি अपॉइंटमेंट না দেয় সেটা হবে আরেকটা বিষয় সেটা নিয়ে পরে আলোচনা করব এখন মূলত বিষয় হচ্ছে যে রোনাল্ড লু এবং বিনয় মোহন খাত্রা এই ভারত এবং আমেরিকার এই দুইজন কূটনীতিকই তারা চান এই অঞ্চল থেকে চীনের ফুটপ্রিন্ট হ্রাস করতে এবং এর জন্য শাকাশিনাকে চাপ দিবেন এখন আমার কথা হচ্ছে রোনাল্ডো বাংলাদেশে চাপ দিবে কেন ভারত যে হাসিনা আমাদের কথা শুনবে হাসিনা এই অঞ্চল থেকে চিন কে দূর করে দিবে এখন তো তার বিপরীতটা আমরা দেখতেছি এখন দেখেন চীন কিন্তু লেজে খেলানো দেশ চীনের সঙ্গে যদি টাকা দিত কোনো দেশ সেটা যদি আমেরিকা হতো এটা হতো চীনেরও টাকা আছে আমেরিকারও টাকা আছে এখন দুইটা পরাশক্তি মুখামুখি হতো এখন আমেরিকা করছে কি আমেরিকা ভারত দিয়ে চীনকে মোকাবেলা করতেছে ঘোষণা দিয়ে দিয়েছে যে অঞ্চলে আমরা হিসাবে না এখন দেখেন এই যে বিনয় মোহন খাত্র আসলো আজকে ডোনাল্ডো আসলো এসে হাসিনাকে বুঝাবে যে চিন ক্ষতিকর চীনের দিকে যাও না চীন কিন্তু একদম চুপচাপ কারণ চীন জানে আমার টাকা আছে আর হাসিনার টাকার দরকার হাসিনা এখানে আসবেই কারণ ভারতে টাকা দেওয়ার সামর্থ্য নাই আর আমেরিকা থেকে লোন নিতে হলে অনেক জবাবদিহি করতে হয়

একদম চুপচাপ এবং তারা বলতেছে যে হ্যাঁ এই যে টাকা টাকা আছে নাও এখন শেখ হাসিনা টাকা দরকার ডলার কাছ থেকে লোন চীনও কিন্তু টাকাটা দিয়ে দিবে সুতরাং চীনের প্রভাব বাড়তেছে না কমতেছে বাড়তেছে এখন ওই যে আমাদের কিছু কিছু ইউটিউবার বলতেছে যে আহ বিএনপির উচিত চীনের দিকে ঝুঁকে যাওয়া এখন বিএনপির আগে দেখি আওয়ামী লীগের চীনের দিকে বেশি বেশি করে ঝুঁকতেছে এবং ভারত আর আমেরিকার পরিকল্পনা পুরো মাঠে মারা যাচ্ছে মানে কি সব চিন্তা ভাবনা আমার আমি তোমার বলতাম যে ভারত সুদূর প্রসারী চিন্তা ভাবনা এই এখন আওয়ামী লীগ ক্রমে ক্রমে চিনের দিকে ঢুকে যাচ্ছে কারণ এসব তো কোনো উপায় নাই কারণ ভারতের টাকা পয়সা নাই আর অথচ চীন কিন্তু হাসিনাকে টাকাও দিচ্ছে আবার হাসিনাকে ক্ষমতা কুক্ষিগত করে রাখার দুর্নীতি করার সৈরাচার হওয়ার সুযোগও দিচ্ছে কাজে হাসিনার জন্য চীন প্রযুক্তি ভালো আবার আর ভারত যদি আহ আমিকে এখন কথা দিয়ে থাকে যে নির্বাচনের পরে তারা বিএনপি সঙ্গে মিলেমিশে একটা স্থায়ী নির্বাচনী ব্যবস্থা ঠিক করবে এটা তো হাসিনা পছন্দ না কারণ হাসিনা তো ক্ষমা থাকতে পারবে না হাসিনা তো ক্ষমা থাকা দরকার হাসিনার পরে হাসিনা মেয়ে থাকবে যাই হোক একটা খবর সেটা হচ্ছে আওয়ামী লীগ এবং জোট নেতাদের চিনমুখী তৎপরতা বেড়েছে এখানে বলা হয়েছে যে ক্ষমতাসীন আওয়ামী লীগ দলীয় জোট নেতাদের চীন মুখীত বেড়েছে কয়েক বছর ধরে চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে চীন সফর করছেন ক্ষমতাসীন জোটের নেতারা তবে এবার তাদের চীন সফর বেড়েছে গত সোমবার আওয়ামী নেতা দলীয় জোটের নয় সদস্য একটা দল চিনে গেছেন এটা হচ্ছে রাশেদ খান মেলন দিলীপ বড়ুয়া আহ এবং শিরিন আক্তার যাসদের অন্যদিকে আওয়ামী লীগ জানিয়েছে যে পঁচিশে মে আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলোর কেন্দ্রীয় নেতাদের পঞ্চাশ সদস্যের একটি বড় দল চীন সফরে যাবেন এই দলটির নেতৃত্ব দিবেন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এবং সিরাজগঞ্জ একাশনের সংসদ নাসিম পুত্র তানবীর শাকিল জয় পঁচিশে জুন আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের আরেকটি দল চীন সফরের কথা রয়েছে এই দলটির নেতৃত্ব দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে আওয়ামী লীগের সভাপতি মন্ডলী সদস্য এবং জাতীয় সংসদ নির্বাচনের জন্য গঠিত দলের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান কাজী জাফরুল্লাহকে এই দলটির সদস্য সংখ্যাও দশ জনের মতো হতে পারে বলে আওয়ামী লীগের বিশ্বস্ত সূত্র জানিয়েছে চোদ্দ দলের বামপন্থী শরিকদের চীনা কমিউনিস্ট পার্টির সঙ্গে

নিয়মিত সফর হতো প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে দু হাজার নয় সালে মজুদ সরকার ক্ষমতা আসার পর আওয়ামী লীগের সঙ্গে চীনের কমিউনিস্ট পার্টির সক্ষতা বেড়েছে বলে দলটির নেতারা জানিয়েছেন এক্ষেত্রে চীনা কমিউনিস্ট পার্টির আগ্রহী বারো সালের পর থেকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে বিব্যক্ত হয়েছেন দুই হাজার উনিশ সালের একুশে মার্চ ক্ষমতাসীন আওয়ামী লীগ ও চীনা কমিউনিস্ট পার্টির মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সম্পর্কিত সমঝত সারক স্বাক্ষরিত হয় আওয়ামী লীগের আমন্ত্রণে সে সময় চীনা কমিউনিস্ট পার্টি টিপু তিনি দল বাংলাদেশ সফর করেন এই সময় প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার উপস্থিতিতে চীনা কমিউনিস্ট পার্টির পক্ষে দলের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের মন্ত্রী সং তাও এবং আওয়ামী লীগের পক্ষে দলটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাম্মি আহমেদ সমঝোতা স্মারকের সাইন করেন বাংলা চাইনিজ ও ইংলিশ ইংলিশ ভাষায় এই সমঝোতা সই হয় আবার ছাত্র যুব নেতাদের সফর চব্বিশে মে পঞ্চাশ সদস্যের দলটি যাচ্ছে চীনের পূর্বাঞ্চলীয় প্রদেশ ঝেজিয়াং এ এর সদস্যরা মূলত ছাত্র ও নেতা চীনা কমিউনিস্ট পার্টি তাদের আমন্ত্রণে বলেছে ছাত্র যুব ও নারীদের তারা প্রশিক্ষণ দেবে এবং এরা সবাই মহিলা আওয়ামী লীগ যুব লীগ স্বেচ্ছাসেবক ছাত্র লীগ যুব মহিলা লীগ শ্রমিক লীগ এবং মহিলা শ্রমিক লীগের কেন্দ্রীয় নেতা তো তারা সবাই চীনে যাবে চীন তাদেরকে ট্রেনিং দিবে পঁচিশে জুন জাফরুল্লাহ চৌধুরীর সঙ্গে যাবে কেন্দ্রীয় নেতারা গত বছরের বারোই মে ফারুক খানের নেতৃত্বে দুবার চীন সফর করেছেন ইত্যাদি ইত্যাদি আরো অনেক খবর আছে এবং সেখানে চিকিৎসা বিকিৎসাও করে আমি শুনেছি যে এই যে আওয়ামী লীগের যে বৃদ্ধ তারা আছে এদের এরা গেলে ওই চীনের সরকার চীনের বড় বড় ডাক্তার টাক্তা দিয়ে এদের শরীরে বিভিন্ন রোগ টোগ এগুলো নির্ধারণ নির্ধারণ করে এটা দেয় আর কি কারণ চীন জানে তো যে কার মত কিভাবে জয় করা যায় আবার ওই চীনা চীনা বডি ম্যাসেজ টেসেজ দেয় কিনা কে জানে আওয়ামী করবে আবার নারী রোগ থাকবে না এটা হয় নাকি জানি না এগুলো এই হতে পারে তো এখন চীনের অলরেডি বাংলাদেশে সাত বিলিয়ন ডলার বিনিয়োগ আছে চীনের বিভিন্ন কোম্পানি বাংলাদেশে বাইশ বিলিয়ন ডলারের কাজ করতেছে এতই সাহস চীনের ফুটপ্রিন্ট কমানো চীনের ফুটপ্রিন্ট কমানোর জন্য সবচেয়ে সহজ পন্থা ছিল যে এবারের নির্বাচনে জনগণের মধ্যে একটা আন্দোলন ছিল সেই আন্দোলনকে পুঁজি করে ভারত আর আমেরিকা যদি বিএনপি কে ক্ষমতাটা দিতে পারত কারণ সুষ্ঠু নির্বাচন হলেই তো বিএনপি ক্ষমতা সে তাহলে কিন্তু এই অঞ্চল থেকে চীনের ফুটপ্রিন্ট কমানো সম্ভব ছিল এখন শেখ হাসিনার কথায় বিশ্বাস করে ভারত আর আমেরিকা চীনের ফুটপ্রিন্ট কমানোর জন্য হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে এখন হাসিনা চীনের সঙ্গে আরো সম্পর্ক বাড়াচ্ছে এবং এই চীন থেকে পাঁচ বিলিয়ন ডলার নিবে তা ডলারে না চীনের মুদ্রা ইয়ানে যেখানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পেমেন্টটা বাংলাদেশ চেয়েছিল যে চীনা মুদ্রা ইউন দিয়ে তারপর রাশিয়াকে দিয়ে কারণ রাশিয়া আবার চীনা মুদ্রা গ্রহণ জন্য রাজি হয়েছিল কিন্তু আমেরিকা বলছে যে খবরদার বাংলাদেশ এটা করোনা তখন বাংলাদেশ আমেরিকা চাপে করেনি সেই বাংলাদেশ চীনের কাছ থেকে ইউনে নিতেছে পাঁচ বিলিয়ন ডলার এটা কি আমেরিকা সহ্য করবে করবে না এখন লালু আসছেন তিনি সর্বমানের ফরম সঙ্গে বৈঠক করবেন মূল বৈঠকটা আবার শেখ হাসিনা সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন তোমরা দেখতেছি আমরা দেখতেছি যে ভূরাজনীতিতে কি ঘটে তবে আহত দৃষ্টিতে মনে হচ্ছে যে আসলে ভারত আর আমেরিকা একটা ধরা খে যাচ্ছে চীনের কাছে এবং শেখ হাসিনা কোন বতবন ভাবে আস্তে আস্তে কিন্তু চীনের দিকে ঝুঁকতেছে এই আওয়ামী লীগের তাদের এই যে আইকারী হারে চীন সফর এটাই কিন্তু তার প্রমাণ